স্বাগতম অল স্পোর্টসে। মাদ্রিদ ডার্বির আগে দারুণ আত্মবিশ্বাস নিয়ে মাঠ ছাড়ল আতলেতিকো মাদ্রিদ। লা লিগায় রায়ো ভাইকানোর বিপক্ষে শেষ মুহূর্তের রোমাঞ্চকর জয় তুলে নিল দিয়েগো সিমিওনের দল। ম্যাচের নায়ক ছিলেন আর্জেন্টাইন ফরওয়ার্ড হুলিয়ান আলভারেস, করলেন দুর্দান্ত এক হ্যাট্রিক। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ঘরের মাঠে ম্যাচের ১৫ মিনিটেই দলকে এগিয়ে দেন আর্জেন্টাইন প্রতিভাবান হুলিয়ান আলভারেস। তবে বিরতির আগে সমতায় ফেরায় ভাইয়েকানো। ৭৭তম মিনিটে পিছিয়ে পড়ে আতলেতিকো, কিন্তু এখানেই বদলে গেল খেলার চিত্র। শেষ ১০ মিনিটে দুই গোল করে দলের জয় নিশ্চিত করেন আলভারেজ। বিশেষ করে তার তৃতীয় গোলটি ছিল চোখ ধাঁধানো। বক্সের বাইরে থেকে বজ্রগতির শটে পূর্ণ করেন হ্যাট্রিক। লিগায় এটি অ্যাথলেটিকোর মাত্র দ্বিতীয় জয়। ম্যাচ শেষে কোচ দিয়েগো সিমিওনে আলভারেজকে প্রশংসায় ভাসিয়ে বলেন, আলভারেজ আমাদের সেরা খেলোয়াড়, তাকে নিয়ে আমরা অনেক বছর কাজ করতে চাই, সে পার্থক্য গড়ে দেয়।
এই মৌসুমে প্রথম দিকে গোল খরায় ছিলেন আলভারেজ। আগের ম্যাচে বদলি হয়ে মাঠ ছাড়ার পর তার অসন্তোষ নিয়েও সমালোচনা হয়েছিল। তবে হ্যাট্রিকের পর নিজেই পরিষ্কার করেছেন, সোশ্যাল মিডিয়ায় ছড়ানো অনেক কিছুই সত্য নয়, আমি কেবল নিজের ওপরই ক্ষুব্ধ ছিলাম।
এই নাটকীয় জয়ের ফলে আসছে শনিবার মাদ্রিদ ডার্বিতে রেয়াল মাদ্রিদের মুখোমুখি হওয়ার আগে নতুন করে আত্মবিশ্বাস পেল আতলেতিকো। বর্তমানে রেয়াল ৬ ম্যাচে শতভাগ জয়ে শীর্ষে, আর আতলেতিকো নবম স্থানে ৯ পয়েন্ট নিয়ে। এই ছিল আজকের সর্বশেষ। এরকম আরও নতুন নতুন খেলার আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।